এখনো হেভিদের যাত্রা শেষ হয়নি। ওইদিকে হেভির কিন্তু দুজন মেম্বার স্টিল অ্যালাইভ রয়েছে। এইদিকে টিম আর সেভেন কে দেখতে পাচ্ছি উপরে টিলাতে ইওয়ানদের মেম্বার রয়েছে, নিচে জিও ডাব্লিউ ফুল স্কোয়াড রয়েছে। আর সেভেন এর অবস্থান এমন মনে হচ্ছে তারা সব দিকে চুটা রাখছে, বিশেষ করে গেমার্স কিংস এবং হ্যাক্স। গেমার্স কিংস এর কথা যদি বলি, এই টিমের মূল মেরুদণ্ড বলা চলে। যদি এই প্লেয়ারটাকে হচ্ছে গিয়ে ধরাশায়ী করা যায়, মোটামুটি ফুল টিমটাকে হচ্ছে গিয়ে একটু নার্ভাস বা প্রেশারে রাখা চলবে। বাট এখনো ওই রকম সিনারিও নেই। এন্ড যেহেতু মূল হাতিয়ার বা মূল ধার গেমার্স কিং এর হাতেই রয়েছে, হয়তোবা ও এই টিমটাকে এখন লিড দিচ্ছে। ফাইট একটা দেখতে পারি আমরা ই ওয়ান এবং জিওর মধ্যে, সেইখানে হয়তোবা গেমার্স কিং বা আর সেভেন রা এন্ট্রি নিবে।
I think so E one Sports, তবে তারাও এন্ট্রি নিয়েছেন জিও ডাব্লিউ এগেইনস্টে। তবে জিও ডাব্লিউ কে এই মুহূর্তে স্যান্ডউইচ হতে হবে, because front and back দুপাশ থেকেই অ্যাথলেট এন্ট্রি নিয়েছে movie star seven E one, মধ্যখানে রয়েছে G O W and Vietnam squad. G O W টিকে থাকা লড়াইতে তারা অবশ্যই সেরা, তবে এই সেরা লড়াইতে এবার খানিকটা মুশকিল আসতে পারে সামনে এবং সেটা সম্মুখীন করতে হবে এই ব্যাটলে, এই লড়াইতে। ইয়াস, ফ্লুক্সো তাকাতে হবে এই স্কোয়াডটির দিকেও। টু বি অনেস্ট ইলেকশনিস্ট ভাই, শুরুটা যেভাবে হয়েছে ফ্লুক্সোর, এবার যেন বেশ সাইলেন্ট হয়ে গেছে, অনেকটাই সাইলেন্ট ছিল শুরু থেকে, প্রায় আট থেকে নয় মিনিটের মাথায় এসেও টপ টপ টেন টিমের এই পজিশন লিস্টে ফ্লুক্সো I guess সব থেকে বেশি সাইলেন্ট এবং চুপচাপ ছিল এতক্ষণ। তবে এইবার মুভ করছেন তারা সেন্ট্রাল হয়ে মুভ করতে চাইবেন, অনেকটা সময় সার্ভাইভিং একটা প্ল্যানিং করেছে। আমি প্রিভিয়াস ম্যাচে প্রেডিক্ট করেছিলাম যে ফ্লুক্সো এই ম্যাচে খুব বেশি সেফ খেলা ট্রাই করবে, যেহেতু তাদের কাছে সিক্সটি থ্রি ওভারঅল পয়েন্ট রয়েছে চ্যাম্পিয়ন রাশের জন্য, আর মাত্র সেভেন্টিন পয়েন্টের একটা গ্যাপ। সো সেই ক্ষেত্রে অবভিয়াসলি ফ্লুক্সো খানিকটা সেফ খেলবেন এবং it's true তারা সেফ খেলতেন। ফায়ার ব্রিগেড বলি বা এই সেন্ট্রাল এরিয়াটা ধরে জোনের বাইরে থেকে আউটার জোন থেকে তারা এন্ট্রি নিচ্ছেন। সো that means এই ডিফেন্সিভ মুড অ্যাডভান্টেজ দিবে।
হুম
তবে সেই রাজকীয় গর্জন ফ্লুক্সের কাছ থেকে আমরা মিস করছি।
এন্ড ফ্লুক্সের খেলার স্টাইল যারা যারা বা ফ্লুক্সো যারা যারা আগে থেকে ফলো করো, বিশেষ করে ইডব্লিউসি থেকে যারা দেখেছো ফ্লুক্সের খেলা, তারা হয়তো বোঝার কথা। একটু আগে যে সিনটা মাত্র দেখলাম আমরা জোনের বাইরে ফ্লুক্সো, এইটা কিন্তু ফ্লুক্সের ন্যাচারাল খেলা। ফ্লুক্সো অলওয়েজ জোনের বাইরে থেকে হচ্ছে গিয়ে সার্ভাইভ করে দেন, জোনের ভেতরে ঢোকে। এতক্ষণ তারা রাশিং মোডে ছিল, পয়েন্ট তুলেছিল টিমের জন্য, সিক্সটি থ্রি পয়েন্ট লুফে নিয়েছে। যেহেতু এখন তারা নিজের স্কিনে বা নিজের গেম প্লেতে ব্যাক করেছে, মনে হচ্ছে এই ম্যাচটা তারা সিরিয়াসলি ভাবে ভুয়া নিতে চায় এবং চ্যাম্পিয়ন্স অ্যাক্টিভেট করতে চায় এইবার। দেখা যাক কতটা সক্ষম হয়। শুধুমাত্র সতেরো পয়েন্ট দরকার তাদের। I guess survive করতে পারলে অল্প সময় এবং ভুয়া যদি নিতে পারে আরামসে এইবার তাদের চ্যাম্পিয়ন্স রাশ অ্যাক্টিভেট হয়ে যাওয়ার কথা। স্টিল জোনের বাইরে রয়েছে ফ্লুক্সো, ন্যাচারাল খেলা খেলছে তাদের, বলেছে আবারও মেনশন করছি আবারও। হেভিতে দেখতে পাচ্ছি, ফ্যালকনতে দেখতে পাচ্ছি, খুবই এমন পজিশন অবটেন করছে যেখানে ফ্লুক্সোদের সাথেই দেখা হতে পারে এই দুই টিমের।
হুম, <laughs> দেখা হতে পারে, তবে দেখা কি হবে? ইয়াস, ফ্লুক্সো এগিয়ে তো যাচ্ছে পুরোপুরি মনস্টার ট্রাক নিয়ে, এন্ট্রিটা চমৎকার। তবে সেই এন্ট্রিতে ফ্যালকন স্প্লিট আছেন, অনেকটাই স্প্লিট ব্যাটলে জড়াবেন। কেরোরো বলি, লিমিটটা বা তার কথা যদি মেনশন করি বা অন ফায়ারের কথা বলি, তারাও একত্রিত হওয়ার চেষ্টা, তবে হঠাৎ করে মোড় ঘুরিয়ে নিয়েছে, তারা সেই জোনের বাইরেই ঘুরছেন। তবে এবার হ্যাভিকে অনেকটাই মনে হচ্ছে যে সেফ প্লে করছেন এই স্কোয়াডটিও। অলরেডি তাদেরকে একটা কম্পাউন্ডে আমরা পুরোপুরি আটকে থাকতে দেখছি। তবে এবারের সিনারিওটা পুরোপুরি ভিন্ন। ইয়াস, চারটি টিম চারটি কোনায় এবং চারটি এই কর্নারে থাকা এই স্কোয়াডের মধ্যে যেই চতুর্ভুজ আকৃতি সৃষ্টি হয়েছে, সেই চতুর্ভুজ আকৃতিতে প্রেডিক্ট করা is completely impossible যে এন্ট্রিতে কারা প্রথমে ডমিনেট করবে বা ফায়ার পাওয়ারটা কোন টিমের কাছ থেকে প্রথমে আসবে। হয়তোবা প্রত্যেকে খানিকটা ওরাও আন্দাজ করতে পেরেছে তাদের চারপাশে প্লেয়ারদের ছড়াছড়ি। ইভোজ ডিভাইন, আর আর সেভেন, মুভিস্টার সেভেন, আমরা জি ও ডাব্লিউ এর কথা যদি বলি বা ই ওয়ান এর কথা বলি, প্রত্যেকেরই এনাফ পয়েন্টের প্রয়োজন, পয়েন্টের হাংরিনেস প্রত্যেকের কাছে রয়েছে এবং চ্যাম্পিয়ন আনলকের জন্য যে গ্যাপটা সেটা ফুলফিল করতে হবে প্রত্যেকটি স্কোয়াডকেই। তবে লং থেকে ডিউ, এই যে গ্লোবালের সেই স্নাইপার ম্যাজিক্যাল অ্যাথলেটটি আরো একবার শুরু করেছে তার স্নাইপিং চার্জিং। পিনা সুযোগ বুঝেই হয়তো বা সি আর সেভেনটা ইউজ করেছেন, তবে I think so ফ্লুক্সো খানিকটা সেফ থাকলেও সেখানে ফ্যালকনদের জন্য এই ব্যাটলটা বেশ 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 কঠিন। আর লোয়ার গ্রাউন্ডের ডিসঅ্যাডভান্টেজ যেতে পারে। ইলুশনিস্ট ভাই, what do you think, A G Global এত সহজেই কি ছেড়ে দিবে কিনা এই ব্যাটলকে?
Yep. বিলকুলই না, পজিশন তো বেটার এজি গ্লোবালদের, সেহেতু কিলটা তুলে নেওয়ার সম্ভাবনা রয়েছে। বলতে বলতে দুজনকে ওটার মতো সক্ষম হয়েছে, কেরোরকে নিয়ে ফেলেছে। পিনাকে দেখতে পাচ্ছি হয়তো বা জায়গা এড়িয়ে যাচ্ছে এবার, বাট সম্ভবই না, নকডাউন হয়েছে, ও ডিওর সামনে পড়ে গিয়েছিল। লিমিটকে দেখতে পাচ্ছি, বা ডিও স্নাইপারের শুট যদি গ্লোয়ালে লাগে তবে আরামসে গ্লোয়ালটাকে ভেঙে চুরমার করে দেওয়া পসিবল, এবং জোনের বাইরে ড্যামেজ যেহেতু খাচ্ছে লিমিট, শুধুমাত্র প্রয়োজন তাকে স্পট করা। I guess এজিরা স্পট করেছে নাকি করেনি সেটা বলতে পারছি না, বলা মুশকিল। যদি স্পট করা থাকে তবে লিমিটের বাঁচার সম্ভাবনা খুবই ক্ষীণ।
ইয়েস, বেশ ক্ষীণ। তবে এই যে গ্লোবাল যে কম কমতিটা রয়েছে, তারা এই লাস্ট জোনে অবভিয়াসলি সেটাকে ফুল ফুল এফেক্টে নিতে চাইবেন। তবে এন্ট্রি পয়েন্টের কথা যদি মেনশন করি ইলুশনিস্ট ভাই, ফ্যালকনকে দেখে আসলেই বেশ দুঃখ পেতে হবে তাদের fan base. The Limit Tag seven, the last athlete জোনের অনেকটাই বাহিরে রয়েছেন। তবে এই যে গ্লোবাল যেন পিছু ছাড়ছে না কোনোভাবেই, লিমিট ট্যাগ সেভেন কে সুযোগ দিতে চায় না এন্ট্রি নিতে সেফ জোনে। তবে অন্যদিকে হ্যাভি ভার্সেস ফ্লুক্সো রয়েছে মুখোমুখি, এই যে গ্লোবাল এগিয়ে যাচ্ছে সেই দিকেই, সেই চতুর্মুখী ব্যাটল শুরু হয়েছে I guess at last. Evos Divine entry নিয়েছেন, মুভিস্টার আর সেভেন তারাও এন্ট্রি নিয়েছেন জি ও ডাব্লিউ এর এগেইনস্টে। ত্রিমুখী ব্যাটলটা এবার চতুর্মুখী রূপ ধারণ করবে। তবে সেই এন্ট্রি পয়েন্টে ফ্লুক্সো কতটা সেফ খেলছে, ম্যাচের প্রায় তেরো মিনিটের মাথায় এসে গেল, এখনো সিঙ্গেল এলিমিনেশন নেই ফ্লুক্সোর কাছে। I think so উইথাউট এনি অ্যাগ্রেশন, এতটা ডিফেন্সিভ মোডে থেকে শুধুমাত্র পজিশন পয়েন্ট ইলিউশনিস্ট ভাই, আপনার কি মনে হয় চ্যাম্পিয়নরা আনলক করে সেখান থেকে বেনিফিট নিতে পারবে Fluxo?
Yeah. I guess third party team হিসেবে যদি কয়েকটা কিল লুফে নিতে পারে তবে ফ্লুক্সের জন্য চান্স রয়েছে, বাট ফ্লুক্সের পিছনে বোধহয় আমরা ফ্যালকনদেরকে দেখতে পাবো একটু সময় পরে, যেটা খুবই ফ্যালকন I guess eliminate হয়ে গেল মাত্র। ফ্যালকনদেরকে আমরা হারিয়েছি একটু আগে। সো ফ্লুক্সো, টকিং অ্যাবাউট ফ্লুক্সো, তাদের ন্যাচারাল খেলা খেলতে যেরকম খেলা তারা দিতে সক্ষম, এবং ফ্লুক্সো ভার্সেস এজিদের একটা ফাইট আমরা বর্তমানে দেখতে পাচ্ছি। বেরোতের বেরোসের আছে লাঞ্চার ছিল, লাঞ্চারের প্রপার ব্যবহার হয়নি। সাইফার টিম এস চার্জ করতে চায়, বাট সবচেয়ে বিপাকে রয়েছে এই দুটা টিম প্লেয়ারই, তারা দেখতে হয়তো পাচ্ছে না যে বুবস গুই অ্যান্ড বুরজিন কোন জায়গাতে আছেন। এমটি সেভেনের পজিশন জাস্ট একবার খেয়াল করা হোক, চমৎকার পজিশন অবটেন করেছে, শুধুমাত্র লোয়ার গ্রাউন্ড হওয়াতে কানেক্ট হচ্ছে না। বাট এইবার চার্জ দেখতে পাবো বার্জিনের সাইড থেকে ফুল টিম অ্যাগ্রেসিভ মুডে রয়েছে, হয়তো এই এজিদের মেম্বার গুলোকে দাঁড়াতে দিবে না, বাট নিজের ম্যান পাওয়ার হারাচ্ছে। গুইকে হারালো, এম টি সেভেন ডাউন হওয়ার পথে ছিল বোধহয়, বা রিকভার হয়ে গেছে এখন। কি মনে হয় গোলটু?
বেশ কঠিন ফ্লুক্সো হঠাৎ করেই যেন এই বেশ প্রেশারটা সামাল দিতে পারছেন না, লুজ করেছে man power, last athlete from the side of team Fluxo. তবে এই যে গ্লোবাল পুরোপুরি অ্যাগ্রেসিভ, একের পর এক গর্জন আবার ফ্লুক্সোকে বিদায় দিবে।
ও
সাইফা ভ্যারুসের কম্বিনেশন রিয়েলি অ্যামেজিং। তবে এই যে গ্লোবাল যেই এক্সপেকটেশন নিয়ে শুরু করেছিল থার্টিন এলিমিনেশনের সাথে, এইবার একটা ভালো ফিনিশ আউট I guess তাদের কাছ থেকে পাবো। অন্যদিকে বুরিরাম ইউনাইটেড এর উপরে অ্যাগ্রেসিভ হওয়া Evos Divine, oh my God, it's completely unpredictable. তবে লিশনিস ভাই, ব্যাটল শেষ হয়নি, এবার চিৎকারের সাথে সাথে এন্ট্রি নেবে মুভিস্টার আর সেভেন এবং শুরু হবে নতুন এক গর্জনের।
সব কয়টা টিমের দুশ্চিন্তা থেকে মুক্তি মিলল একটু আগে ফ্লুক্স তারা এলিমিনেট হয়ে যাওয়ার পরে। পি ওয়ান থেকে দেখতে পাচ্ছি আরসিবির সাথে ফাইট এঙ্গেজ হতে বা তাদের পাশেই রয়েছে ই ওয়ান স্পট এবং প্রত্যেকটা মেম্বার স্টিল লাইফ। পিদেরকে হয়তো একটু সাবধানে চার্জ করা উচিত, যেহেতু অনেক বাইরে রয়েছে যেখানে সব কয়টা প্লেয়ারের হাতে কাভার রয়েছে, এবং যদি এজিরা এদিকে ঘুরে আসে ফার্স্ট টাইম ফাইট নেওয়া লাগবে তাদের পি ওয়ানদের পিদের সাথে। সো দেখা যাক এখানে পিরা কতটা সক্ষমতা পরিচয় দেয়। হেভি ভার্সেস ইভোস একটা ফাইট হওয়ার সম্ভাবনা রয়েছে। ইভোস এইবার অনেক ভালো পারফরমেন্স করছে, গেল ম্যাচে তেমন পারফরমেন্স দেখা যায়নি ইভোসদের সাইড থেকে, হয়তো এইবার কিল পয়েন্টও একটু এগোবে এবং পয়েন্ট টেবিলে নিজেদের অবস্থান আরো দৃঢ় করবে। জিও ডাব্লিউ রিফকে দেখতে পাচ্ছি নকডাউন হতে। জিও ডাব্লিউ ফুল টিম তো বলা যাবে না, বাট I guess অনেকেই নকডাউন হয়ে গেছে। এইম কোডকেও হালো মাত্র ইভোস ম্যান পাওয়ারের দিকটা অনেক দুর্বল বাকি তিনটা টিমের থেকে।
Yes, but last four squad and uh, we are very excited. আরো একটি ম্যাচের একদমই সমাপ্তির পথে and uh, I think so long থেকে প্রেসার প্রত্যেকটা সাইড থেকেই আসে। ইজি গ্লোবাল প্রেসার দিচ্ছেন, পি স্পোর্টস প্লেয়ার লুজ করছেন and না, at last A G Global and P Sports এর এই মধ্যখানে পিষ্ট হয়েছেন তারা।
One.
তবে পি স্পোর্টস এখনো শেষ প্লেয়ারটিকে নিয়ে সার্ভাইভ করছেন। I don't think so P Sports এর জন্য এবার বুয়া নেওয়াটা এত ইজি হবে। এলবিটি the last athlete long থেকে ডিউ চার্জ, স্নাইপিং চার্জ, এলবিটি কে বিদায় দিবে। লাস্ট টু স্কোয়াড নিয়ে লড়াই করতে পারি। তবে পি স্পোর্টস এক নতুন ঝলক দেখালো এইভাবে কামব্যাক করা। Oh no Russia, what is that brother? <laughs> শুয়ে পড়া, গ্লুয়ালটা ব্রেক করেছে, তবে ডিউ যেভাবে প্রেসার দিয়ে চলেছে একের পর এক, it's completely brilliant illusionist ভাই, এন্ড আমরা বুইয়ার খুবই কাছাকাছি।
Yep. Wow, let's go A G! I guess দিনে ফার্স্ট বুয়া লুফে সক্ষম হয়েছে এই টিম এইজি, যারা গতকাল সিএসএফ চ্যাম্পিয়ন হয়েছে। প্রথমবারের মতো আজকে দিনে তাদের হাসি মাখা মুখ মাত্র স্ক্রিনের সামনে আমরা দেখতে পাচ্ছি। And what about due? চমৎকার একটা প্লেয়ার, এমটি সেভেন এর পরে I guess সবচেয়ে বেস্ট স্নাইপার প্লেয়ার এবারে আসরের ডিউ হওয়ারই কথা, এবং I guess সমতার মধ্যে রয়েছে এমটি সেভেন এবং ডিউর। যতটা পারফরমেন্স ডিউর দেখা গিয়েছে এবারের আসরে, এমটি সেভেন কে তেমন পারফরমেন্স করতে দেখিনি, but forget about it, what a comeback from team A G.
Wow.
এবার অনেকগুলো পয়েন্ট তাদের কাছে রয়েছে। I guess point টেবিলে একটা বড় সড়ো জাম্প আমরা দেখতে চাচ্ছি এবার গোলটু, নাকি বলো?
I think so. A G Global, All Gamers Global যেন সিএস ব্যাটলে যেভাবে আহ, ঝলক দেখিয়েছে এই প্রিভিয়াস ম্যাচটিতে, সেই ঝলকটা আমাদেরকে উপহার দিয়েছিল ভাই। And to be honest, A G Global শুরু থেকে মারকুটে ভঙ্গিতে ছিল, তারা একের পর এক টিমকে চার্জ করছিল এবং প্রত্যেকটা মুহূর্তেই মনে হচ্ছিল এজি গ্লোবালদের সেই অপরচুনিটি রয়েছে, সেই সুযোগ রয়েছে নিজের টিমের জন্য বেস্ট কিছু উপহার হিসেবে নিয়ে আসার জন্য। অ্যান্ড বুম, এজি গ্লোবাল নিয়েছে একটি চমৎকার বুইয়া আমাদের চতুর্থ ম্যাচে। And audience, Free Fire World Series Global Final twenty twenty-five এর গ্র্যান্ড ফাইনাল বিআর মোডের এই আয়োজনে এই যে গ্লোবালকে নিয়ে অবশ্যই চিয়ার করতে হয়। অ্যান্ড ইলিউশনিস্ট ভাই, স্পেশালি লাস্ট মোমেন্টে যেভাবে ডিউ পারফর্ম করছিল, আহ, না হয়ে আমার মনে হয় একদমই উপায় নেই।
হুম ইয়েস, অবভিয়াসলি কি একটা চমৎকার ব্যাকআপ ওই প্লেয়ারের কাছ থেকে ফুল টিম পেল। এন্ড সাইফার কথা তো এই ম্যাচে বলা দরকারি, কি পরিমাণ কিল লুফে নিয়েছে টিমের জন্য। রাশার হিসেবে পারফরমেন্স অনবদ্য ছিল। এন্ড আমি লিটারালি তুতলাচ্ছি, শব্দ খুঁজে পাচ্ছি না কিভাবে ডিসক্রাইব করা উচিত এজেদের এই পারফরমেন্সটাকে। এতক্ষণ যতগুলো ম্যাচ আমরা দেখেছিলাম, দিনে চারটা ম্যাচ অলরেডি শেষ হয়ে গিয়েছে, সেখানে এজেদেরকে তেমন রূপে আমরা খুঁজেই পাইনি। হুট করে এই ম্যাচে যে কামব্যাকটা দেখিয়েছে, এবারে পয়েন্টকে ক্রস করে I guess thirty up point তো তার লুফে নেওয়ার কথা আরামসে, যেহেতু কিল পয়েন্টে থার্টি টোয়েন্টি থ্রি দেখেছিলাম point, I guess thirty five point আসবে এইবার। এন্ড হিউজ একটা জাম্প, হিউজ একটা মার্জিন অবটেন করেছে এইবার। বাকি যেগুলো টিম আছে অ্যাটলিস্ট এক দিক দিয়ে স্বস্তি নিঃশ্বাস নিচ্ছে কিন্তু গোল টু, সেটা হচ্ছে ফ্লুক্সোরা কিন্তু চ্যাম্পিয়ন রাশ এইবার অ্যাক্টিভেট করতে পারেনি।
ইয়েস, চ্যাম্পিয়ন রাশ আনলকে অনেকটাই গ্যাপ তৈরি হয়ে যাবে, তবে সব ক্যালকুলেশনের সমাপ্তি। এই মুহূর্তে আমরা দেখে নেব standing the previous match table top A G Global. Uh, wow, twenty-three elimination point and thirty-five total point. It's completely brilliant. And uh, guys, এই এই অ্যামাউন্ট twenty-three elimination পয়েন্টটা প্রিভিয়াস ম্যাচগুলোতে টিমদের জাস্ট ওভারঅল পয়েন্ট ছিল, সেটা জাস্ট এলিমিনেশন দিয়ে কালেক্ট করেছে easy global. <laughs> So yes, it's surprising.
Wow.
তবে থার্টি ফাইভ পয়েন্টের পাশাপাশি সেকেন্ডে থাকা টিমের ডিস্টেন্সটাও খেয়াল করতে হবে। Evos Divine only sixteen point difference, প্রায় ডাবল ডাবলের বেশি, এবং থ্রিতে রয়েছে পি স্পোর্টস ফিফটিন পয়েন্টের সাথে ইলেকশন ভাই।
ইয়া, এন্ড আমরা যেরকম আশা করছিলাম সেরকম একটা হিউজ জাম্প দেখতে পাচ্ছি পয়েন্ট টেবিলে। ফ্লুক্সরা যেহেতু এই ম্যাচে তেমন পয়েন্ট নিতে সক্ষম হয়নি, শুধুমাত্র দুইটা পয়েন্ট নিয়েছে, সিক্সটি ফাইভ পয়েন্ট নিয়ে তারা হচ্ছে এক নম্বর তালিকায়। দুই আমরা ফিফটি এইট পয়েন্ট নিয়ে রয়েছে দুই নম্বর, সরি দুই নম্বর তালিকায়, ফ্লুক্সরা এক নম্বর তালিকায়, এবং এজি গেমার্স কতটা নিচে ছিল, তিন নম্বর পজিশনে চলে আসে, ফিফটি ফোর পয়েন্ট তাদের হাতে রয়েছে। ইভোস ডিভাইন এখনো গ্রাইন্ডিং করছে, সাতচল্লিশ পয়েন্ট তাদের কাছে রয়েছে। ফ্যালকনও সাতচল্লিশ পয়েন্ট, পিরাও সাতচল্লিশ পয়েন্ট, জিওরা আটত্রিশ পয়েন্ট, টিম সলিড পঁয়ত্রিশ পয়েন্ট, হেভি বত্রিশ এবং আঠাইশ। নিচের দিকে ছিল বাকি যতগুলো টিম তা তেমন কোনো ইম্প্যাক্ট ফেলেনি ফুল পয়েন্ট টেবিলে।
<laughs> ইয়াস, খুব বেশি ইম্প্যাক্টফুল বা ম্যাচ হয়নি বেশ কিছু টিমের, তবে ইয়াস, ডিউ মেনশন করতে হয়, প্লেয়ারটি ভালো চেষ্টা করলেও the most valuable athlete খেতাবটি চলে যাবে সাইফার কাছেই। অস্কার এই ক্যারেক্টারটা যেন আশীর্বাদ স্বরূপ এসেছে ফ্রি ফায়ার, এবং প্রত্যেকটা মোস্ট ভ্যালুয়েবল অ্যাথলেটের কাছে যেন এই এই ক্যারেক্টারের একটা ছড়াছড়ি দেখা যায়। এবং সেই সাথে সাথে জোসেফ বলি বা কথা যদি বলি তার পছন্দের পেড বা team booster, overall tactical market and team booster মিলে যেই একটা সামঞ্জস্যতা তৈরি হয়েছে after match of fifty one, it's really amazing. তবে the most valuable athlete Saifa, eleven elimination in a single match, ten assist and ten knock, eleven ten knockdown. Wow, and two thousand nine hundred plus damage, which one also the highest amount. Uh, yes, এবং ইলিউশনিস্ট ভাই লক্ষ্য করুন বাকি টিমদের কনফিডেন্ট, যেখানে অ্যাভারেজ ফাইভ থ্রি এলিমিনেশন, সেখানে একাই সাইফা এগারোটি এলিমিনেশন নিয়েছে।
ইয়া।